এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, বোতল বিক্রি করে জার্মানিতে আমি বাজার করব। জার্মানিতে সাধারণত যখন আপনি কোনো ড্রিঙ্কস কিনেন তার সাথে বোতলটাও কিনতে হয়, বোতলটার টাকা আলাদা নেওয়া হয়। এক একটা পার বোতল প্রায় আপনি ফেরত দিলে বাংলাদেশে প্রায় 30 টাকার মতো পান। সো আজকে আমি 2 সপ্তাহের বোতল নিয়ে এসেছি এবং আমি দেখতে চাই আমার কত টাকা হয় এবং সেই টাকা দিয়ে আমি কি জার্মানিতে বসে বাজার করতে পারি বাসায়। সো লাস্ট টাইম যখন আমি একটা ভিডিও দিয়েছিলাম বোতল বিক্রি, তখন সবাই বলেছিল 3.5 ইউরো দিয়ে আমি কি কিনতে পেরেছি বা কি কেনা যায়। তা আজকেও আমি বোতল নিয়ে এসেছি, দেখা যাক কত ইউরো হয় এবং আমি কত টাকা দিয়ে কি কি কিনতে পারি। সো আজকে যে কয়টা আমি বোতল ক্যান এগুলো নিয়ে এসেছি প্রত্যেকটাই 30 টাকা করে পাবো বাংলাদেশি টাকায়। সো এই দেখতে পাচ্ছেন 4.5 ইউরোর মতো পেয়েছি, বাংলাদেশি প্রায় 600 টাকার মতো হয়। সো আজকে চলেন দেখি এই 600 টাকা দিয়ে আমি কি কি কিনতে পারি। তা প্রথমেই যেহেতু আফিফ আমার সাথে এসেছে, ওর জন্য একটা চকলেটের মতো, এটা হেলদি, এটার ভিতর চকলেট কম থাকে, মিষ্টি কম থাকে, কিন্তু টক দইয়ের মতো থাকে। আর এছাড়াও আমি এই যে 4টা টক দই নিয়ে নেব, যেহেতু সকালবেলা ব্রেকফাস্টে আমি টক দইয়ের সাথে মুসলি খাই, সো এটা নিয়ে নিয়েছি। আফিফ আবার একটা বিস্কিটের কথা বলছিল, ওর জন্য একটা বিস্কিট। এই মুসলিটা সাধারণত আমি খাই ড্রাই ফ্রুট দিয়ে এই মুসলিটা, কিন্তু এই মুসলিটা এখন কেনা যাবে না, এটা কিনলে আমার টাকা শেষ হয়ে যাবে, কারণ 3 ইউরো। আর জার্মানিতে সব কিছুই বেশ এক্সপেন্সিভ, যেমন ইনকাম তেমন খরচ। সো 600 টাকা দিয়ে বাংলাদেশে অনেক কিছু কেনা যায়, কিন্তু এখানে আসলে অত কিছু কেনা সম্ভব না। কিন্তু তারপরেও দেখা যাক কত কেনা যায়। এই মুসলিটা খেতে অনেক মজা, কিন্তু আমি যদি আমার বাজেটের মধ্যেই কিনতে চাই এই মুসলিটা কিনতে হয়। এই মুসলিটার সাথে ড্রাই ফ্রুট নেই, এটাও মোটামুটি, কিন্তু আমার কাছে আসলে ওইটা বেশি ভালো লাগে। সো এরপরে আসে সবজি, একটু সবজি কিনে নেই, আমার বাজেট তো অল্প আজকে। সো একটা বেগুন একটা জুকিনি নিয়ে নিলাম, যেহেতু 4.5 ইউরোতে আমি আজকে বাজারটা কমপ্লিট করব। আর পেঁয়াজ পাতা নিয়ে নিলাম। আমার ধারণা এখনই আমার 4.5 ইউরো হয়ে গেছে যা যা নিয়েছি আমার ইসে বাস্কেটে। যদিও আমার মনে হয় মুসলিটা আলাদা পেমেন্ট করতে হবে, কারণ এটার দাম একটু বেশি। এরপরে খাবার সেকশনে গেলাম, একটু যেহেতু বিকাল খিদা লেগেছে, সো একটু খাবার সেকশনেরও কিছু নিব। আর এখানে এসে দেখি আলদিতে বেশ কিছু ডিসকাউন্ট দিয়েছে, তো এর ভিতরে দেখছিলাম যে কম দামে কিছু পাওয়া যায় কিনা, বাজার ঢুকানো যায় কিনা, কিন্তু না, এগুলোর বেশ ভালোই প্রাইস দেখতে পাচ্ছিলাম। আসলে জার্মানিতে বোতলগুলো সাধারণত যেখানে সেখানে যাতে না ফেলায়, পরিবেশ দূষণ না হয়, এই জন্য প্রথমেই টাকাটা নিয়ে নেয়, যাতে এই টেনশনে কেউ যেখানে সেখানে বোতল না ফেলায় এর জন্য। সো এই জন্যই আজকে আমি একটু দেখানো, বাংলাদেশে এরকম সিস্টেম করলে আসলে মনে হয় ভালো হয়। তো আজকে আমি এই বাজার কয়টা দিয়েছি যাতে 4.5 ইউরোতে কভার করা যায়। দেখতেই পাচ্ছেন একটু বাজার করতে পেরেছি 600 টাকা দিয়ে। সো এইটা আমার বিল এসে পড়েছে, এইটা আমার প্রায় 5 ইউরোর মতো খরচ হয়ে গেছে, because আমার 60 সেন্ট আরও দিতে হয়েছে, 59 সেন্ট। সো এই তো মোটামুটি বুঝতে পারছেন যে কীরকম এক্সপেন্সিভ, এটুক জিনিস কিনতেই আমার পুরো 600 টাকা বাংলাদেশি খরচ হয়েছে। সো জার্মানিতে আসলে সব কিছু মোটামুটি এক্সপেন্সিভ, কিন্তু তারপরে কথা হলো কি যেমন ইনকাম তেমন খরচ। তা বুঝতেই পারছেন আজকে আমি বোতল বিক্রি করে জার্মানিতে বসে কী কী বাজার করেছি তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।